ধনী ব্যক্তিরা নিজেদের বিলাসিতা আর শখের বশে কত কি বিচিত্র আচরণ করেন, নানা সময় নানা রকম পাগলামিও করেন অনেকেই। ঠিক তেমনই একটি ঘটনা সামনে এসেছে। হেলিকপ্টার থেকে নেমে টাকার কার্পেটের উপর দিয়ে হাঁটছেন এক তরুণী। সম্প্রতি এমনই একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়েছে। ভারতের সংবাদ মাধ্যম নিউজ এইটিনের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি ভাইরাল হওয়া ভিডিওটি পুরনো। রুশ ইনফ্লুয়েন্সারের এই ভিডিও ছড়িয়ে পড়ার বিষয়টি নিয়ে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। নেটিজেনরা রুশ ইনফ্লুয়েন্সারদের এমন ভিডিওর ব্যাপক সমালোচনা করেছেন। তারা এটিকে জঘন্য বলেও মন্তব্য করেছেন। সংবাদ মাধ্যম জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে ছড়িয়ে পড়া ভিডিওটি শেয়ার করেছেন রুশ উদ্যোক্তা ও সোশ্যাল মিডিয়া ব্যক্তিত্ব সের্গেই কোসেনকো। তিনি মিস্টার thank you নামেও পরিচিত। নিজের প্রেমিকাকে রাজকীয় অভ্যর্থনা জানাতে টাকার বান্ডিল দিয়ে সাজানো কার্পেটের উপর দিয়ে হাঁটিয়েছেন তিনি। ভিডিওতে দেখা যায়, রুশ ওই ইনফ্লুয়েন্সারের প্রেমিকা হেলিকপ্টার থেকে নামেন, এরপর তার হাত ধরে তিনি নগদ টাকার স্তূপের তৈরি কার্পেটের উপর দিয়ে হেঁটে যান। ভিডিওর ক্যাপশনে ভালোবাসার ইমোজি দেওয়া হয়েছে। পুরনো এই ভিডিওটি নতুন করে ছড়িয়ে পড়ার পর নেটিজেনরা টাকার কার্পেট ব্যবহারে বিরক্তি জানিয়েছেন। কেউ কেউ বলছেন সম্পদের কুৎসিত প্রদর্শন করেছেন ওই জুটি। অনেকে বলছেন ভিডিওতে ব্যবহার করা নোটগুলো জাল ছিল, তবে আসলে এগুলো জাল কিনা তাই স্পষ্ট জানা যায়নি। ভিডিও শেয়ার করা ওই রুশ তরুণ ইনস্টাগ্রামে নিজেকে একজন গায়ক, উদ্যোক্তা ও ক্রিয়েটর হিসেবে বর্ণনা করেছেন। ইনস্টাগ্রামে তার চার কোটির বেশি ফলোয়ার রয়েছে।